আসসালামু আলাইকুম, welcome back Ayyan's mom vlog. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন সকালবেলা আয়ান বেবিকে স্কুলে ড্রপ করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের 12তম বিবাহ বার্ষিকী। সুখে দুঃখে আলহামদুলিল্লাহ 12টা বছর পার করে দিলাম। মানুষের জীবনে ছোটখাটো দুঃখ থাকে, বলবো না যে এই 12 বছরে আমাদের লাইফে শুধু সুখ আর সুখ ছিল। সব কিছু মিলিয়ে আল্লাহর রহমতে আমরা বিয়ের এক যুগ পার করলাম। এই 12 বছরে আমাদের সব থেকে বড় পাওয়া আমাদের আয়ান বেবি, আলহামদুলিল্লাহ। আজকের দিনটা একটু অন্যভাবে কাটানোর ইচ্ছে ছিল, মানে আমরা বাইরে যেতাম, কালকে আসতাম, একদিনের একটা ট্যুর দিতাম, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আমি খুব অসুস্থ, এখন ডাক্তারের কাছে যাচ্ছি। বাসায় এসে মশালা চা বানালাম, বিস্কিট দিয়ে খাবো, কোনো কিছু খেতে ইচ্ছে করছে না। ডক্টর আমাকে এক গাদা ওষুধ দিয়েছে, সেগুলো তো খাওয়াই লাগবে। চাটাও বানাতে ইচ্ছে করছিল না, কিন্তু কোনো উপায় নেই, বানাতেই হবে। আমরা যারা দেশের বাইরে থাকি তারা বুঝি যে একটু অসুস্থ হলে কি কষ্টটা হয় বা কেমনটা লাগে। বাইরে চা পাওয়া যায়, কিন্তু সেই চা খেতে আমার কেন জানি ইচ্ছে করছিল না। চাটা শেষ করে রেস্ট নিব। বাসায় থাকতেও ভালো লাগছে না, আর রেডি হয়ে যে বাইরে যাব সেই এনার্জিটাও নেই। তাইনের বাবা বলল যে নিচে নামো, আমরা কোথাও দাঁড়াবো না, গাড়ির মধ্যে বসে থাকবা, আমরা এদিক ওদিক একটু ঘুরে আসি। বাইরে বের হয়ে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে।
কাজ আছে বাপ better.
Happy anniversary, Mama.
Happy Mama.
Okay, thank you. ঢুকবে এখান দিয়ে। তোমরা বাপ বেটা বৃষ্টির মধ্যে নেমেছ ফুল নিতে। ওয়াও। ডিনার করব, তো কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, ঝাল ঝাল খাবার খেতে ইচ্ছে করছে। তো আমাদের প্রিয় ঝাল খাবার হচ্ছে আয়াম গেপ্পো, তো সেটাই খাবো এখন।
Water
Dewa limau, siram lah, dewa limau.
রান্না নাই, বাইরে তো খেতেই হতো। আয়াম গেপ্পোটা আমাদের এতটাই প্রিয় যেটা আমরা সুখেও খাই, দুঃখেও খাই, মন ভালো থাকলেও খাই, মন খারাপ থাকলেও খাই, যে কোনো ওকেশনেও খাই। যেমন আমরা 31st নাইটেও আয়াম গেপ্পো খেয়েছিলাম। আজকে আমার anniversary ডিনারও হচ্ছে আয়াম গেপ্পো দিয়ে, আলহামদুলিল্লাহ। এই বাঁধাকপি ভাজিটা আমার এত পছন্দের আর এত ভালো লাগে। আমাদের anniversary উপলক্ষে সারা মালয়েশিয়ায় সেলিব্রেশন হচ্ছে। চলুন তার এক ঝলক আপনাদের আমি দেখাই।
এখন হচ্ছে চাইনিজ নিউ ইয়ারের সময়। প্রত্যেক দিনই আতশবাজি হয় সারা মালয়েশিয়া জুড়ে, তবে আজকে সারা রাত ধরে হবে। তাইনের বাবার সঙ্গে আমি মজা করছিলাম, বলছিলাম যে আমরা সেলিব্রেট না করতে পারলে কি হবে, সারা মালয়েশিয়া জুড়ে আমাদের 12তম বিবাহ বার্ষিকী সেলিব্রেট হচ্ছে। আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। নিউ ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।